আরজিকর কাণ্ডের প্রতিবাদে পথে নামল উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্ট কুইজ অ্যাসোসিয়েশন এবং আমরা কুইজার্স। রবিবার সন্ধ্যায় raiganj ঘড়িমোড়ে এই উদ্দেশ্যে একটি পথসভা ও বিক্ষোভ মিছিলের আয়োজন করে সংস্থাটি। আরজিকরে নির্যাতিতার অপরাধী চিহ্নিত করে প্রকৃত বিচারের জোরালো দাবি ওঠে এই বিক্ষোভ সমাবেশ থেকে। এদিন উপস্থিত সংস্থাটির পক্ষ থেকে সুদীপ্ত রায় বলেন, রাজ্য জুড়ে বর্তমানে যে ধরনের প্রতিবাদের আগুন জ্বলছে, একমাত্র দোষীদের শাস্তিই পারে সেই অবস্থা সামাল দিতে। এদিন সুদীপ্তবাবু সাংবাদিকদের কাছে আর কি কি জানিয়েছেন শোনাবো।
আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন এই সংস্থা?
আমরা এখানে আজ উপস্থিত হয়েছি raiganj এর সমস্ত কুইজারদের সম্মিলিত সংগঠন আমরা কুইজার্স এবং uttar dinajpur জেলা কুইজ সংস্থার পক্ষ থেকে। আমরা raiganj তথা uttar dinajpur জেলার যে সমস্ত কুইজার আমরা সবাই রয়েছি, আমরা আজ আরজিকর কাণ্ডে যে আমরা জানি আমাদের রাজ্যে একজন ডাক্তারি ছাত্রীকে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যা করা হয়েছে এবং সেই হত্যার প্রতিবাদে এবং উপযুক্ত শাস্তির দাবিতে যারা দোষী রয়েছে প্রত্যেকের দাস প্রত্যেক দোষীর দাবিতে এবং তাদের শাস্তির দাবিতে এবং প্রতিবাদের জন্য আজকে আমাদের এই কর্মসূচি।
তবে কলকাতা আরজি করে অভয়া হত্যাকাণ্ড নিয়ে সমাজের সর্বস্তরের জনগণ যেভাবে এগিয়ে আসছে প্রতিবাদের পসরা নিয়ে, সেক্ষেত্রে খুব সহজে ধামাচাপা দেওয়া যাবে এমনটি নয় বলেই মনে করছে উপস্থিত সকলেই। উত্তর দিনাজপুরের raiganj এর ঘড়িমোড় থেকে Prabal Saha report, Times fourteen Bangla. আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.